এখানে লেখা আছে দুতরফা, দু মানে হলো দুই আর তরফা মানে হলো পক্ষ, দুই পক্ষ, দুই পক্ষ পরে দাখিলা, দাখিলা মানে হলো লেখা, অর্থাৎ দুই পক্ষকে লেখার পদ্ধতি, দুই পক্ষকে লেখার পদ্ধতি। আর আগে আলোচনা করেছি যে একটি লেনদেন হতে হলে দুই পক্ষ থাকে, দুইটা পক্ষ থাকতে হবে। আর এই দুই পক্ষকে লেখার যে পদ্ধতি সেটাকে বলা হইতেছে দুই দুতরফা দাখিলা পদ্ধতি। অর্থাৎ প্রত্যেকটা লেনদেনের মধ্যেই, প্রত্যেকটি আর্থিক লেনদেনের মধ্যে দুটি পক্ষ থাকবে, আর সেই দুটি পক্ষকে দুটি পক্ষকে লেখার যে প্রক্রিয়া সেটাকে বলা হয় দুতরফা দাখিলা পদ্ধতি। দু মানে দুই, আর তরফা মানে পক্ষ, দাখিলা মানে লেখা, আর পদ্ধতি মানে হলো প্রক্রিয়া বা নিয়ম। এখন এই দুতরফা দাখিলা পদ্ধতি বলতে কি বোঝায়? কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক লেনদেন সংগঠিত হওয়ার সাথে সাথে সেটাকে দুই পক্ষে বিভক্ত করিয়া এক পক্ষের নাম ডেবিট, অন্য একটি পক্ষের নাম ক্রেডিট করিয়া সমপরিমাণ টাকা তারিখ অনুযায়ী ধারাবাহিকভাবে হিসাবের বইতে লেখার যে পদ্ধতি, সেই পদ্ধতির নাম হলো দুতরফা দাখিলা পদ্ধতি। আমি আবার বলতেছি, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক লেনদেন সংঘটিত হওয়ার সাথে সাথে সেই লেনদেনকে দুই পক্ষে বিভক্ত করিয়া এবং এক পক্ষের নাম দিতে হবে ডেবিট, আর এক পক্ষকে ক্রেডিট নাম করিয়া, ক্রেডিট নামকরণ করিয়া সমপরিমাণ টাকায় তারিখ অনুযায়ী ধারাবাহিকভাবে হিসাবের বইতে লিপিবদ্ধ করার নামই হলো দুতরফা দাখিলা পদ্ধতি। আমি আবার বলতেছি যে আর্থিক লেনদেন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক লেনদেন সংগঠিত হওয়ার পরে সেখানে দুটা পক্ষ নির্ধারণ করতে হবে, দুটি পক্ষ নির্ধারণ করতে হবে। আর যেখানে দুটি পক্ষ নির্ধারণ করা যাবে না বা দুটি পক্ষ নাই, সেটাকে লেনদেন বলা যাবে না। তাহলে প্রত্যেকটি আর্থিক প্রতিষ্ঠানের মধ্যেই দুটি পক্ষ থাকবে এবং সেই দুটি পক্ষ বের করে দুটি পক্ষ নির্ধারণ করে এক পক্ষের নাম দিতে হবে ডেবিট, আর এক পক্ষের নাম দিতে হবে ক্রেডিট, এবং টাকার পরিমাণ থাকবে সমপরিমাণ, সমপরিমাণ টাকা থাকবে। অর্থাৎ ডেবিট পাশে টাকা যদি দশ হাজার হয়, ক্রেডিট পাশেও টাকার অঙ্ক দশ হাজার হতে হবে। এরকম সমপরিমাণ টাকায় সমপরিমাণ টাকার অঙ্কে একটা পক্ষকে ডেবিট আর একটা পক্ষকে ক্রেডিট করে তারিখ অনুযায়ী ধারাবাহিকভাবে, অর্থাৎ জানুয়ারির এক তারিখ লিখে দশ তারিখ লেখা, হ্যাঁ, তারপরে কিন্তু আবার পাঁচ তারিখ লেখা যাবে না, অর্থাৎ ধারাবাহিকভাবে লিখতে হবে। তারিখ অনুযায়ী ধারাবাহিকভাবে হিসাবের বইতে লিপিবদ্ধ করার যে প্রক্রিয়া সেটাকে বলে দুতরফা দাখিলা পদ্ধতি বা double entry system. Double entry system বা দুতরফা দাখিলা পদ্ধতি। দুতরফা দাখিলা পদ্ধতি হলো দু মানে দুই, আর তরফা মানে হলো পক্ষ, আর দাখিলা মানে হলো লেখা, এবং পদ্ধতি মানে হলো প্রক্রিয়া। অর্থাৎ প্রত্যেকটি লেনদেনের মধ্যে যে দুটা পক্ষ আছে, সেই দুই পক্ষকে হিসাবের বইতে লেখার যে পদ্ধতি, সেটা হলো দুতরফা দাখিলা পদ্ধতি। অর্থাৎ প্রত্যেকটি আর্থিক লেনদেন হওয়ার সাথে সাথে সেটাকে দুই পক্ষে ভাগ করতে হবে। দুটি পক্ষে বিভক্ত করে একটি পক্ষের নাম দিতে হবে ডেবিট, অন্য একটি পক্ষের নাম দিতে হবে ক্রেডিট, এবং সমপরিমাণ টাকার অঙ্কে তারিখ অনুযায়ী ধারাবাহিকভাবে হিসাবের বইতে লিপিবদ্ধ করার নাম হলো দুতরফা দাখিলা পদ্ধতি বা ডাবল এন্ট্রি সিস্টেম। ধন্যবাদ।